দু হাজার বাইশে প্রাথমিকে টেট পাশ চাকরি প্রার্থীদের তথ্য ফাঁসের অভিযোগ এবার সোশ্যাল মিডিয়াতে। এক ব্যক্তির ওয়েবসাইট থেকে তথ্য ডাউনলোড করা যাচ্ছে বলে অভিযোগ চাকরি প্রার্থীদের। তাহলে কি পর্ষদের ওয়েবসাইট হ্যাক হয়েছে? প্রশ্ন চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশে প্রাথমিক টেট পাশ চাকরি প্রার্থীদের তথ্য ফাঁসের অভিযোগ। অন্তত দেড় লক্ষ পরীক্ষার্থীর ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে গিয়েছে। একটি অচেনা ওয়েবসাইট থেকে সেই তথ্য ফাঁস হয়ে গিয়েছে যেমনটা জানা যাচ্ছে, এমনকি ডাউনলোড করা যাচ্ছে সেই তথ্য। চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। আপনারা জানেন যে দু হাজার বাইশে টেট উত্তীর্ণরা খুব বেশি দিন নাই, খুব সম্প্রতি তারা কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন KARUNAMOYEE চত্বরে এবং অবিলম্বে তাদেরকে নিয়োগ করতে হবে, কিন্তু তাদের তথ্য ফাঁস হয়ে যাচ্ছে এবং প্রশ্ন উঠছে তাহলে কি পর্ষদের ওয়েবসাইট হ্যাক হয়েছে? প্রশ্ন চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশ সালে প্রাথমিক টেটের সফল পরীক্ষার্থীদের নামের তালিকা পাওয়া গেল কোনো একটি ব্যক্তির নাম করা ওয়েবসাইট থেকে। আর এই অভিযোগকে কেন্দ্র করে টেটের লিখিত যারা উত্তীর্ণ হয়েছেন বা যে প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। টেটে সফল চাকরি প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেনি বা প্রকাশ করেনি, সেখানে কিভাবে এই তালিকা কোনো একজন ব্যক্তির ওয়েবসাইটে চলে এসেছে বা এবং সেটা ভাইরাল হয়ে গিয়েছে, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ এর পিছনে বড় সড় কোনো দুর্নীতি রয়েছে বা বড় সড় কোনো দুর্নীতির ইঙ্গিত পাচ্ছেন তারা। প্রাথমিক টেট পাশ ওই চাকরি প্রার্থীরা আরও জানাচ্ছেন তারা দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর টেট পরীক্ষা দিয়েছিলেন।
গতকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের প্রতিটা টেট পাস ছেলেমেয়ের হাতে পর্ষদের তথ্য ভাইরাল। সেখানে যত সংখ্যক ছেলেমেয়ে টেট পাস করেছে তাদের নাম, তাদের রোল নাম্বার, তাদের প্রাপ্ত নম্বরের এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য মার্কেটে এবং সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করছে। এর দায়, এর ব্যর্থতার দায় পর্ষদকে নিতে হবে। একটা ওয়েবসাইটকে ডেভেলপ করতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে নতুন সভাপতি আসার পর প্রাথমিক পর্ষদের ওয়েবসাইট দুবার মডিফাই করা হয়েছে, তারপরে কিভাবে এই গ্লিচ সম্ভব?
আমাদের পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর। আমাদের রেজাল্ট বেরিয়েছিল দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি। পরবর্তীকালে আমরা আমাদের তথ্য দিয়ে সেখানে আমাদের টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করতে পারছিলাম এবং উনত্রিশে এপ্রিল দু হাজার তেইশ আমাদের এই সার্টিফিকেটটা প্রদান করা হয়।
কিন্তু সেখানে আমরা শুধু নিজেদের তথ্যই দেখতে পাচ্ছিলাম, বাকিদের তথ্য দেখা যাচ্ছিল না আলাদাভাবে। এবং আমরা কতজন পাশ করেছি প্রত্যেকের একটা মেধা তালিকা প্রকাশ করার জন্য আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু পর্ষদ সেটা কখনো করেনি। এমনকি আমরা কোর্টে মামলা করলেও সেখানে পর্ষদ দিতে রাজি হয়নি এবং মামলাটা এখনো পেন্ডিং আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাইরের ব্যক্তি, অভিনন্দন জানা বলে একজন নাম, তার একটা ওয়েবসাইট রয়েছে অভিনন্দন ই সার্ভিসেস ডট কম বলে, সেখানে প্রত্যেক টেট উত্তীর্ণ প্রার্থীর তথ্য রয়েছে। সেখানে নাম, date of birth, roll number, ফর্মের নাম্বার, রেজিস্ট্রেশন এবং কত পেয়েছে টেটে, সমস্ত তথ্য সেখানে রয়েছে। এবং সেখান থেকে বিভিন্ন লিঙ্ক মাঝে মাঝে জেনারেট হচ্ছে এবং সেখান থেকে আমাদের টেট পাস সার্টিফিকেটও ডাউনলোড করা যাচ্ছে।
এবং প্রশ্ন তুলছেন যারা চাকরি প্রার্থী, তাহলে কি পর্ষদের ওয়েবসাইট হ্যাক হয়েছে? কারণ একাধিক প্রশ্ন তাদের মনে উকি দিচ্ছে। এখনো পর্যন্ত টেট উত্তীর্ণ হয়েও তারা তাদের যোগ্য চাকরি পাননি এবং যোগ্য চাকরির দাবিতে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কিন্তু তারপরেও কিভাবে অন্য একজনের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ তথ্য প্রকাশ করা হলো, কোথায় তাদের নিরাপত্তা বা তারা যে পাশ করেছেন সিকিউরিটিটা কোথায়, সেই প্রশ্নও কিন্তু তুলেছেন টেট উত্তীর্ণরা। আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার বাইশের এগারোই ডিসেম্বর কিন্তু টেট পরীক্ষা হয়েছিল, দু হাজার তেইশের দশই ফেব্রুয়ারি ফল প্রকাশ হয়, আর এরপর ইন্টারভিউ প্রক্রিয়া থেকে নিয়োগ পর্ব এখনো পর্যন্ত পুরোটাই স্তিমিত হয়ে রয়েছে। এবং বিষয়টি নিয়ে টেটের লিখিত পরীক্ষায় যারা পাশ করেছেন তারা কিন্তু আন্দোলনও করেন। খুব সম্প্রতি তারা করুণাময়ীতেও আন্দোলন করেন এবং সেটাও আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং সেই আন্দোলনকারীদের পুলিশ কিন্তু চ্যাংদোলা করে হটিয়ে দেয়, সেই ছবিও দেখাচ্ছি। এবং দু হাজার বাইশ সালে প্রাথমিক টেটের সফল পরীক্ষার্থীদের নামের তালিকা কিভাবে পাওয়া গেল এক ব্যক্তির ওয়েবসাইট থেকে, সেটাই এখন বড় প্রশ্ন। আর সেই অভিযোগকে কেন্দ্র করে টেটের লিখিত এই বিষয়ে আমরা কথা বলবো। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল বাবু, দু হাজার বাইশে প্রাথমিক টেট পাশের পূর্ণাঙ্গ তালিকা ঘিরে একটা রহস্য দেখা গিয়েছে, কারণ অন্য একজনের ওয়েবসাইট থেকে সেই তালিকা পাওয়া যাচ্ছে। প্রশ্ন তুলেছেন পর্ষদের ভূমিকা নিয়ে উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, আপনার মতামত?
না, বিষয় হচ্ছে যে সর্বক্ষেত্রে যে একটা দুর্নীতি ব্যাপকভাবে কাজ করছে, এই ঘটনা আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমরা মনে করি যে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আবার যে যেভাবে ইতিপূর্বে দোষীদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়েছে তেমনই শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাচ্ছি। তার কারণ তৃণমূল যেখানে দুর্নীতি সেখানে, এটাই পরিষ্কার প্রমাণ হচ্ছে যে পর্ষদের নামে যে একটা পুরো রাজনৈতিক একটা দুর্নীতির আখড়া চলছে, এই ঘটনা তার সবচেয়ে বড় জ্বলন্ত উদাহরণ।
বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে।
দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট যারা সফল তাদের পরীক্ষার্থীদের নামের তালিকা পাওয়া গেল কোনো এক ব্যক্তির নামের ওয়েবসাইট থেকে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে, কারণ অন্তত দেড় লক্ষ পরীক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়েছে অচেনা একটি ওয়েবসাইট থেকে। ডাউনলোড করা যাচ্ছে তথ্য, চাঞ্চল্য চাকরি প্রার্থীদের মধ্যে এবং প্রশ্ন উঠতে শুরু করেছে তাহলে কি পর্ষদের ওয়েবসাইট হ্যাক হয়েছে? এই প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা।